Hi.
I like you egg.
ভয় লাগছে?
না। Doggy.
Good morning, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে বৃহস্পতিবার আর এখন সকাল সাড়ে ছটা বাজে। এখন টাইমটা চেঞ্জ হওয়াতে তাও একটুখানি বেলা লাগছে। অন্যদিন তো সেই ভোরবেলা মানে অন্ধকারে উঠে স্কুল যেত। আজকে একত্রিশে অক্টোবর, তাই Americaতে Halloween আর ইন্ডিয়াতে কালী পুজো। কিন্তু দুঃখ একটাই জানেন, মেয়েটার আজকে স্কুল আছে। সকালেই বললো আজকে আমি সাদা আলুর তরকারি আর লুচি নিয়ে যাব, তাই সকাল সকাল ওইটাই করতে লেগেছি। চাইলো বেচারা পুজোর দিন একটু করে দেবো না, সেই জন্য ভাবলাম একটু করেই দিই, যতই কষ্ট হোক। সকালে উঠে এই আলুর তরকারি আর আটা মেখে লুচিটা করাটা বেশ চাপের হয়। তাই আজকে আমি উঠেছি সকাল ছটায়, আটা টাটা মেখে তারপর আমি ব্যালকনিতে গেলাম আপনাদের সাথে ব্লগটাকে স্টার্ট করব বলে, আর বাইরেটা একটু দেখাবো বলে। এইসব পুজোর দিনগুলো ইন্ডিয়াতে থাকলে বেশ ছুটি ছাটা পাওয়া যায়, তাই না বলুন? এখানে থাকলে এইসবের তো পুজো মানে কি সেটাও বোঝে না। তবে হ্যাঁ, দিওয়ালিতে কালকে যেমন ছুটি দিয়েছে, এটা একটা ভালো জিনিস যে আমেরিকাতে এসেও বাচ্চারা দিওয়ালির ছুটি পাচ্ছে। যাই হোক, আমি ওইখানে ও স্ন্যাক্সের একটা টিফিন প্যাক করে দিয়েছি আর একটা লাঞ্চের জন্য। আশা করছি খেয়ে আসবে, তারপর আর জানি না। আর আমাদেরও কটা লুচি ছেঁকেছি, আমরাও একটু খেয়ে নেবো। আজকে পুজোর দিনে সাদা আলুর তরকারিটা একটু বেশি করেই করলাম, তাহলে আমাদেরও একটু খাওয়া হবে। এমনিতে তো লুচি খুব একটা খাওয়া হয় না, আজকে যখন মেয়ে চাইলো তখন আমরা ভাবলাম ওর দৌলতে আমাদেরও একটু লুচি আর সাদা আলুর তরকারি টেস্ট করা হয়ে যাবে। ওকে বাসে চাপিয়ে দিলাম, এরপর বাড়ি ফিরেই শুরু করব আমার কাজ। চান টান পুজো সেরে এমনকি ব্রেকফাস্টটাও করে নিয়ে, আজকে তো নিরামিষ বৃহস্পতিবার, আর ভালোই হয়েছে কালী পুজোরও দিন পড়েছে, তো পাকা একটা কুমড়ো ছিল, সেটা দিয়েই ভাবলাম একটু পোস্ত করি। কত আর আলু পোস্ত খাবো, দুনিয়ার তো আলু খাওয়া হচ্ছে। তাই এদিকে ডাল বসিয়ে দিয়েছি, ডালে আবার একটু পাঁচ মিশালি ডাল করছি, এটা আমি অনেক সময় করেই থাকি। আর এই দেখুন কুমড়ো তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, একটু বড়ি ফোড়নও দিয়েছিলাম, ওগুলোও দিয়ে দিলাম। আর এই যে আমার পাকা কুমড়ো দিয়ে পোস্ত রেডি, কোনো রকম একটু খেয়ে নেব লাঞ্চ, তারপরে এই যে চলে এসেছি ওকে নিতে। আজকে ওদের স্কুলেও ছিল হ্যালোউইনের প্যারেড, সেখানে আজকেও বাটারফ্লাই সেজে গেছে। আজকে একটা মজার জিনিস কি হয়েছে জানেন, ছেলে মানে সবাই স্পাইডারম্যানের কস্টিউম পরেছে, ওই দেখুন এক এক নামছে। মেয়েরা তাও একটু ভ্যারাইটিস পরেছে, কেউ বিচ কেউ বা প্রিন্সেস, আর আমার মেয়ে যেমন বাটারফ্লাই সেজেছে, কিন্তু ছেলে মানেই স্পাইডারম্যান সাজতে হবে। আর আমরা চলে এলাম এই যে আমাদের কমিউনিটিতেই এই কমিউনিটি অফিস থেকে সবাইকে মেল পাঠিয়েছিল যে যে কোনো এজের বাচ্চারা যেন এই ক্লাব হাউসে মিট করে, তাদের ড্রেস ডাউন করে এখানে ওদেরকে ট্রিট দেওয়া হবে। আর এই দেখুন সব কটা ওর বন্ধুরা এসেছে, সে তো খুব খুশি, তাদের সঙ্গে আরেকবারও দেখা হয়ে গেল। আর ওই যে দেখুন কি সেজেছে,
Take, take gift. You look good. <laughs> Hi. Say hi to Ghost. Come on. Thank you. Are looking good.
সে তো ভয়ে প্রথমে ওই ট্রিটের ব্যাগটা নেবেই না, সত্যি ভয়ই লাগছে ওর মুখে যা পড়েছে সেটা দেখে।
Look at my tail. Hey, this is a good tail.
Chal.
I like you ring. Hmm? I like you ring.
ওকে একটু স্ন্যাক্স করিয়ে রেডি করিয়ে এই যে আমরা বেরিয়ে যাচ্ছি, যাচ্ছি আরও একটা জায়গা। সেটা আপনাদের সাথে অনেকবারই জায়গাটা শেয়ার করেছি, বাড়ি থেকে খুবই কাছে। এটা হচ্ছে ব্যাপসের একটা মন্দির ডেলাওয়্যারেই, সেখানে এসেছি। এখানে আজকে বাচ্চাদের দিওয়ালি পার্টি হবে, বাচ্চাদের স্ন্যাক্স, ডিনার, তার সঙ্গে কার্নিভেল গেমস, অনেক কিছু আয়োজন আছে। তাহলে চলুন ভিতরটা আগে ঢুকে আগে প্রণাম করি, তারপর না হয় ওদেরটা শুরু করা হবে। ওয়াও, কি সুন্দর সাজিয়েছে না ঠাকুরকে। এইটা হলো ওই যে নিউ জার্সিতে অক্ষরধাম গেছিলাম, আপনারা যদি আমার ব্লগ দেখে থাকেন তাহলে আগে নিশ্চয়ই দেখে থাকবেন অক্ষরধামের ভিডিওটা, সেইটারই কিন্তু এটা পার্ট। আর কত রকমের ভোগ দিয়েছে দেখুন, সব কিন্তু হাতে বানানো জানেন। আমি হয়তো সব আইটেমগুলোর নামও জানি না। আর সত্যি মুগ্ধ হয়ে যাচ্ছি ঠাকুরের সাজানো দেখে, অপূর্ব। মিষ্টিরই আইটেম আছে মনে হচ্ছে পনেরো থেকে কুড়িটার মতন। তারপর তো নানা রকমের ভাজা ভুজি, আর এই মাফিনগুলো দেখুন কি সুন্দর, ওয়াও, কেকটাও দেখুন কি সুন্দর বানিয়েছে, সব কিন্তু নিরামিষ। ঠাকুরকে প্রণামী দিয়ে আর প্রণাম করে চলে এলাম বাইরেটাতে। আজকে বেশ ভালোই ঠান্ডা লাগছে, আর তাড়াতাড়ি এখন সানসেটও হয়ে যাচ্ছে তো ওই সাড়ে পাঁচটার মধ্যে, সেই জন্য ডে লাইটটাও চলে যাচ্ছে। আর বাইরে দেখুন কত আয়োজন করা হয়েছে, ট্রাম্পোলিন, আরও নানা রকমের গেম।
এখানে তো যাদের একটু বড় বাচ্চা মা বাবারা ড্রপ করে দিয়ে চলে যাচ্ছে, আবার হয়তো ছটার পর এসে নিয়ে যাবে। আর যাদের একটু ছোট বাচ্চা তাদের হয়তো মা বাবারা থেকেই গেছে। আর বাইরে দেখলাম অনেক রকমের খেলা হচ্ছে। আর ভিতরটাও দেখুন কি সুন্দর সাজিয়েছে। আগে অনেকবার এসেছি তখন দেখছিলাম কাজ চলছিল, কিন্তু এখন দেখছি পুরোটাই বেশ ভালোভাবে তৈরি হয়ে গেছে। কি সুন্দর সাজিয়েছে দেখুন, একদম বাচ্চাদের মতন থিম দিয়ে সাজিয়েছে, বেশ ভালো লাগছে তাই না? সে তো এইখানে এসে অনেক বন্ধুও পেয়ে গেছে। ও আর ওর বাবা একটু বাইরেই দেখলাম খেলা করছে, মানে ওই বাচ্চাদের খেলাচ্ছে। তো আমি ভাবলাম ভিতরটা একটু আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি, কেমন সব সাজানো হয়েছে একটু দেখিয়ে নিয়ে আসি। আর আজকে ভালোই ঠান্ডা লাগছে, মানে আসলে হাওয়াটা দিচ্ছে তো সেই জন্য একটু ঠান্ডা লাগছে। আবার চলে এলাম বাইরে, বাচ্চাদের স্ন্যাক্সেরও আয়োজন করা হয়েছে। ওইখানে সব কটন ক্যান্ডির লাইন দেখলেন, খুব কষ্ট করে পাওয়া যাচ্ছে, একটাই মেশিন আর সব বাচ্চাদের প্রিয় হচ্ছে এই কটন ক্যান্ডি। দেখছি এসে ও একখানা পেয়েছে। আর এইটা দেখুন কি আরও একটা স্ন্যাক্স, এটা জানেন তো কি, বাচ্চাদের যেটা চিজ স্টিক হয় সেটাকেই বেসন দিয়ে ভেজে আর সস দিয়ে দিচ্ছে। যাই হোক, আমরা ওখান থেকে টুকটাক স্ন্যাক্স করে নবনীতা বলল আর খাবে না ডিনার, আমরা বেরিয়ে পড়েছি। রাস্তায় আস্তে আস্তে একদম আমাদের পাড়াতে টুকটাক বাড়ি কটা ভাবলাম একটু ঘুরে যাই। দেখেছিলাম হ্যালোইনে বেশ সাজাচ্ছিল, তাই ওই বাড়িগুলোর কাছে কাছেই এসেছি। মানে এদের তো ব্যাকইয়ার্ড বলুন ফ্রন্ট ইয়ার্ড বলুন অনেকটা করে স্পেস থাকে, সেখানেই সব সাজিয়েছে। কি সুন্দর সাজিয়েছে দেখুন। আর আজকে সব লাইটও জ্বালিয়ে দিয়েছে, তো বেশ ভালো লাগছে। গত এক সপ্তাহ ধরেই দেখলাম জ্বলছিল, তো ভাবলাম হ্যালোইনের দিনেই যাব ওকে নিয়ে, ভালোই হবে। আজকে আবার যেহেতু কালী পুজোও পড়েছে, আমার অনেক কটা বন্ধু ওয়াশিংটন কালীবাড়ি গেছে পুজো দেখতে। আমাদেরও ইচ্ছা ছিল, বাট আর পারছিলামও না, স্কুল থেকে এসে সেই আবার যাও।
দেখো সুবারাকার গাড়ি যাচ্ছে।
ও ঠিক ভুলে গেছে এই সব দেখে। আর সত্যি সাজিয়েছেও দারুণ না, এটা তো ওদেরই ফেস্টিভ্যাল, সাজাতে তো হবেই।
কিরে, কেমন ভালো লাগছে?
ভাল লাগছে।
ভয় লাগছে?
না, দেখো ওটা রেনবো রেনবো ওটা কি?
আমরা এই হ্যালোইনের ভূত পেতনি দেখে এরপর বাড়ি ফিরবো। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। আজকের ব্লগটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দেবেন। আবার দেখা হবে খুব শিগগিরই আরও একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।